অসাধারণ, এত স্বাদ না খেলে বুঝবেন না। ওয়াও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি একটি ডালা নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে, যা এসেছে বাঙালির রান্নাঘর থেকে, রান্নাঘর পেজ থেকে। হ্যাঁ, ঠিক আছে, আমি দেখাচ্ছি। উফ, ওয়াও, আমি আপনাদেরকে রেখে খাচ্ছি, মনে কিছু করবেন না। ওয়াও, অনেক টেস্ট। এখন দেখেন এখানে কত কিছু, সালাদ, টমেটো, গাজর, কাঁচামরিচ, সবজি। আপনার একটা কামড় দেন। আমাকে কিন্তু স্বার্থপর বলবেন না, আপনাকে দিয়ে খাচ্ছি। বিসমিল্লাহ। না খেলে বুঝবেন না। বাঙালি রান্নাঘরের পেজের যে খাবারটা এসেছে, ঘরোয়া খাবার, এত স্বাদ বলে বোঝাতে পারবো না, যেহেতু কাবাবটা খুব চমৎকার হয়েছে। তারপরে অসাধারণ। আর বাঙালি রান্নাঘর থেকে বাঙালির হাতে রান্না তো এমনি তো নাম দেওয়া। বাঙালি মেয়েরা তো জানেন, তারা রান্না বান্নাই তারা এক্সপার্ট। এই রান্নাটা খুব চমৎকার রান্না হয়েছে। তো বাঙালি রান্নাঘরের যে ওনার, উনি একজন খাঁটি বিক্রমপুরের বাঙালি মেয়ে, তো বুঝতেই পারছেন বিক্রমপুরের রান্না কত সুস্বাদু।
আর হ্যাঁ, এই প্যাকেজটা চারজনের, কিন্তু অনায়াসে পাঁচজন ব্যক্তি খেতে পারবে, পেট ভরে খেতে পারবে পাঁচজন ব্যক্তি। আমি কিন্তু একটু বেশি খাই, কিন্তু আমি পাঁচজন চারজন মিলে খেতে পারবো। এটা অনেক খাবার, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর বাকি কিছু জানতে হলে পেজে মেসেঞ্জারে নক করুন।